আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের কাছকে দেখানো হবে কিভাবে মোবাইল থেকে বিকাশের ব্যালেন্স দেখবেন। তো চলুন দেখাই। প্রথমে আপনার মোবাইলের স্ক্রিনের প্রথমে আসবেন, তারপর দেখতে পাবেন একটা অ্যাপস আছে, ফোন অ্যাপস। এই অ্যাপসে আপনারা প্রথমে ক্লিক করবেন, তারপর একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাবেন নীল কালারের একটা বাটন, সেখানে প্রেস করবেন, তারপর একটা ইন্টারফেস আসবে। তো এখানে আসার পর আপনারা star two four seven hash দিয়ে কল করবেন। আপনার মোবাইলে যদি দুটা সিম থাকে তাহলে এরকম আসবে। তো আপনার যেটাতে বিকাশ খোলা আছে সেখানে চাপ দিবেন, তারপর দেখবেন একটা ইন্টারফেস চলে আসবে। কিছুক্ষণ অপেক্ষা করুন। তারপর আপনারা দেখতে পাবেন নয় নম্বরে মাই বিকাশ, এখানে নয় নম্বরে মাই বিকাশ সিলেক্ট করুন, সিলেক্ট করে সেন্ড করুন। তারপর দেখতে পাবেন আর একটা অপশন চলে আসবে, একটু অপেক্ষা করুন। তারপর ইন্টারফেস আসার পর আপনারা দেখতে পাবেন প্রথমে চেক ব্যালেন্স। তো চেক ব্যালেন্স দেখার জন্য ওয়ান প্রেস করুন এবং সেন্ড করুন। তারপর আপনারা বিকাশের পিন নাম্বারটা এখানে দিবেন। নিরাপত্তার কারণে আমি আমার পিন নাম্বারটা ঢেকে রাখলাম এবং তারপর ডায়াল করবেন, দেখবেন আপনাদের বিকাশের ব্যালেন্স চলে আসবে। তো বন্ধুরা, আপনারা তো শিখে নিলেন কিভাবে মোবাইল থেকে বিকাশের ব্যালেন্স দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ধন্যবাদ।